এখানে পয়লা ইউনিয়নের চেয়ারম্যান হারুন মিয়া, তিনি কৃষিবিদ হাবিবুর রহমান হাবিব কাপ্পিরিচ মার্কার আপন ছোট ভাই, তিনি জোকা গ্রামে বিপুল পরিমাণ টাকা সহ আটক হয়েছেন। দেখেন আপনার হারুনুর রশিদ, উনি পয়লা ইউনিয়নের চেয়ারম্যান, উনি বিপুল পরিমাণ টাকা সহ আটক হয়েছেন বালিয়াখোড়া ইউনিয়নের জোকা গ্রামে অস্ত্রসহ এবং বিপুল পরিমাণ টাকা সহ। তাকে সাধারণ গ্রামের জনতা আটক করেছে। ইতিমধ্যে প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। এখানে এটা কৃষিবিদ হাবিবুর রহমান হাবিবের পার্সোনাল গাড়ি। এই যে গাড়ির নাম্বার, এই দেখেন গাড়ির নাম্বার। লাইভ হইতাছে? দেখেন, দেখেন, ঢাকা মেট্রো গ 35-6937। এটা কৃষিবিদ হাবিবুর রহমান হাবিবের নিজস্ব গাড়ি। তারই আপন ছোট ভাই পয়লা ইউনিয়নের চেয়ারম্যান বিপুল পরিমাণ টাকা এবং অস্ত্রসহ আটক হয়েছে জোকা গ্রামে, বালিয়াখোড়া ইউনিয়নের জোকা গ্রামে। তাদের কাছে অস্ত্র শস্ত্র সহ তারা টাকা নিয়ে এখানে ঢুকেছিল। তার সাথে আরো দুজন সহযোগী আছে, তাদের আটক করা হয়েছে। ঢাকা মেট্রো গ, এটা কৃষিবিদ হাবিবুর রহমান হাবিবের নিজস্ব গাড়ি। দেখেন আপনারা, নির্বাচনে তারা কালো টাকার ছড়াছড়ি করছে। ভাই, তার ওনাকে ওষুধ এনে দাও তো, ওষুধ আনতে পাঠাও। গেছে না? ওনাকে কেউ কিছু বলো না, উনি ওষুধ আনো। হয়তো বা একটু অসুস্থ। বিপুল পরিমাণ কালো টাকা সহ আটক পয়লা ইউনিয়নের চেয়ারম্যান হারুন মিয়া। তিনি ঘিওর উপজেলা চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিবের কাপ্পিরিচ মার্কার প্রতীকের জন্য কালো টাকার ছড়াছড়ি করছেন। তিনি বিপুল পরিমাণ টাকা সহ এবং অস্ত্র সহ জোকা গ্রামে আটক হয়েছেন। তাকে এখানে আটক করা হয়েছে, তার দুই সহযোগী সহ। তাদের কাছে অস্ত্র এবং টাকা পাওয়া গিয়েছে। তারা গভীর রাত্রে কালো টাকা দিয়ে ভোট ক্রয় করার জন্য জোকা গ্রামে ছিল। তারা কটার দিকে আসছে এখানে? কটার দিকে? ধন্যবাদ। 11টা 27 মিনিট, হয়তো বা 11টার দিকে তাকে আটক করা হয়েছে। তিনি বিগত অনেকদিন যাবৎ এই বিভিন্ন জায়গায় কালো টাকা ছড়াছড়ি করছেন। আজকে একদম জনগণের হাতে নাতে আটক হয়েছে। দেখেন আপনারা সবাই, হারুনুর রশিদ, উনি হলো এই ঘিওর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হাবিবুর রহমান হাবিব কাপ্রিস মার্কার আপন ছোট ভাই। তার সাথে আর দুই সহযোগী আছে। এই দেখেন, এটা হাবিবুর রহমান হাবিবের নিজস্ব ব্যক্তিগত গাড়ি। এই গাড়িতে, হ্যাঁ, গাড়ির নাম্বার হয়েছে, হয়েছে, হয়েছে। কারণ না, ওষুধ টাঙিয়ে দাও না, ওষুধ খাওয়াও। আর ওই দুইটা কই? কারো কিন্তু হাত দিও না, ঠিক আছে? প্রশাসনের কাছে আমরা তুলে দিব। শেষ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
9-10 জন দেখতেছে। শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
শেয়ার করে দেন, প্রোফাইল শেয়ার। হ্যাঁ হ্যাঁ, শেয়ার।
তা সে বিপুল পরিমাণ অস্ত্র এবং কালো টাকা সহ আটক হয়েছেন।
নাহিদ নামে একটা ছেলে নামছে, নামে এখানে ইসলাম নামে একজন সাথে
হ্যাঁ, আপনার একজন টাকা সহ দৌড় দিয়ে পালাইছে। হ্যাঁ, টাকা সহ অস্ত্র সহ আমরা আটক করেছি, আর দুজন দৌড়ে পালাইছে, দুজনকে আটক করা হয়েছে। তার সাথে আরো দুজন আছে এখানে। হ্যাঁ, তাদেরকে ওখানে আটক করা হয়েছে।
হ্যাঁ রে তো।
দেখেন, এটা ঘিওর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী হাবিবুর রহমান হাবিব, কাপ্রিস মার্কা পদপ্রার্থী, কালো টাকা ছড়াছড়ি করছে রাত 12টার সময়, 11:30টার সময় তারা। আর ওই দুইজন কোথায়? চলো দেখো। এই যে
এই আনসারি।
এখানে আর ওই দুজন কই রে? ওই দুজন কোথায়? এই যে তার এক সহযোগী, তিনি মাদকাসক্ত, তাকে মাদক এবং অস্ত্র সহ আটক করা হয়েছে, বিপুল পরিমাণ টাকা সহ আটক করা হয়েছে।
অস্ত্র সহ, টাকা সহ, টাকা সহ।
তারা কালো টাকা ছড়াছড়ি করছে, বিগত বহুত দিন যাবত তারা টাকা ছড়াছড়ি করছে। ঘিওর উপজেলা এই নির্বাচনের কালো টাকা ছড়াছড়ি করছে।
নির্বাচনের জন্য
আর দুজন
ব্যাগ সহ, টাকা সহ, অস্ত্র সহ, ব্যাগ সহ, টাকা সহ, অস্ত্র সহ।
ব্যাগটাও টাকা সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ধরা হয়েছে। তো তারা পলাইছে, আর আপনার সাথে আরেকজন পলাইছে, ওটা কে?
রাবার, ভাই, রাবার রাবার ফালাই দিতে।
ও টাকা সহ। এখানে দেখেন বিপুল পরিমাণ লোক সহ তাদের আটক করা হয়েছে। তারা আজকে লাস্ট দিন, নির্বাচনের লাস্ট দিন, তারা রাত 11:30 12টার দিকে তারা এই পয়লা ইউনিয়নের চেয়ারম্যান কৃষিবিদ হাবিবুর রহমান হাবিবের আপন ছোট ভাই কৃষিবিদ হাবিবুর রহমান হাবিবের কাপ্রিস মার্কার নিজস্ব গাড়ি নিয়ে
রাত 12টার সময়, রাত 12টার সময়।
এবং দুইজন লোককে দৌড়ে পলাইছে।
তারা কালো টাকা সরাসরি করার জন্য জোকা গ্রামে, বালিয়াখোড়ার জোকা গ্রামে এসেছে। আপনারা দেখেন,
যার সাথে কন্ট্যাক্ট করছে
টাকার ব্যাগটা নিয়ে তো বলাইছে এই গলি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনি টাকা অনেকের কাছে হস্তান্তর করেছেন।
প্রত্যেকটা টাকা পয়সা নিয়ে ফোন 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 টোন বন্ধ।
এখানে এই শোলধারা গ্রামের, জোকা গ্রামের অনেকের কাছে হস্তান্তর করেছেন। তারা আপাতত ফোন বন্ধ করে দিয়েছে, তাদের পাওয়া যাচ্ছে না। এই ওনার ওষুধ টেনে দাও না জাকির আছে এখানে। তাকে জোকা গ্রামের সাধারণ গ্রামবাসী, সাধারণ জনতা তাদের সন্দেহমূলকভাবে এখানে ধাওয়া করে, পরে তাদের ধরতে পারে। তাদের কাছে অস্ত্র,
টাকা, নগদ টাকাও পাওয়া গেছে।
নগদ টাকা পাওয়া গেছে, মাদক, অস্ত্র সবই পাওয়া গেছে।
ওটা অনেকবার ওঠানো।
দুজন পালাইছে।
জুকা গ্রামের একজন। আর ভাই ভাই ভাই, পোস্ট করেন দিতেছে আমরা।
তারা বিভিন্ন ভাবে অনেকদিন যাবত। জাকির ব্যস্ত খেলাও।
ভাই, আমি একটু কথা কম বলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
কেউ কথা বলেন না। এদিক লাইট দেন, এদিক লাইট দেন,
ভাই লাইট দেন, লাইট দেন।
হুম, দেখেন,
লাইটটা আসুক এদিকে। এই লাইটটা থাক, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ
আর নিচ থেকে ধরি। এই আনসারি কই? আনসারি,
হ্যাঁ হ্যাঁ,
আনসারি আছে?
তার নাম তিনি ইসলাম আর খলিলকে টাকা দেওয়ার জন্য এসেছেন। তাদের টাকা হস্তান্তর করেছেন এবং অনেক টাকা সহ অস্ত্র এবং তার সহ দুই সহযোগী আছে, মাদক সহ গ্রেপ্তার করা হয়েছে।
আনসারি, ওকে ওকে। আচ্ছা, আমরা
আচ্ছা, সাধারণ গ্রামবাসী এখানে উপস্থিত, শত শত গ্রামবাসী উপস্থিত, তাদের সন্দেহজনকভাবে ধাওয়া করে, তারপরে দেখতে পারে যে তারা কালো টাকা ছড়াছড়ি করছিল। তারা এই গ্রামেরই দুজন।
বন্ধ হয়ে যায় না।
আবার আমরা পরবর্তীতে আপডেট জানাবো। ধন্যবাদ সবাইকে।
ফিনিশ করে দেন।